Dengue আতঙ্ক দুর্গাপুরেও। দুর্গাপুরে ডেঙ্গি প্রকোপ, আক্রান্ত হয়েছেন একজন। ডেঙ্গি আক্রান্তের খবর ছড়িয়ে পড়তে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। সূত্রের খবর, ভেলোর থেকে ফিরেছেন শেখ ইয়াহুদ শাহ।
হ্যাঁ, আমার ছেলে গেলো, বৌমা গেলো, মনে করো দিয়ে এক মাস ছিল, দিয়ে বাড়ি আসার সময় মনে করো এই আসানসোল থেকে নি জ্বর, তারপর থেকে দেখিয়ে এনে দেখলাম যে না, ভালো বুঝলাম না, না জ্বর।
জ্বর কমছে না।
তারপরের দিনই আবার সকালে আবার চলে গেলাম বিধাননগর। দিয়ে ওইখানে নাকি বলছে যে ডেঙ্গু নাকি বলছে, বাবা আমি জানি না, ওই বলছে।
এটা মশা হতে পারে জানেন?
মশা মানে প্রচণ্ড মশা,
এখানে প্রচুর মশা,
প্রচণ্ড মশা, জাম হলে পুরো প্রচণ্ড মশা।
ও তেল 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 ফেল দেয় এরা।
কিছু দেয় না, ব্লিচিং পাউডার ফাউডার মধ্যে দেয় না।
শরীর খারাপ হচ্ছে জানেন না আপনার?
না, আমাদের এখন শরীর হয় না শরীর পেছনে ও ছেলেটা ডাক্তার দেখাতে গিয়েছিলো ভেলোর, ওখান থেকে একটু হয়েছে।
পেছনে একজনের ডেঙ্গি হয়েছে। হ্যাঁ।
চারটে কেস আপাতত এখন, তো সেটা ব্যাঙ্গালোর আর সুরাট এরকমভাবে আমরা বাইরের কেসে পেয়েছি। আমাদের যেসব হেলথ সেন্টারগুলো আছে সেখানে যে জ্বরের কেসগুলো আসছে সেগুলো এখনও আমরা পজিটিভ কেস পাইনি। আর আমরা এখন বলছি টেস্ট আমরা বাড়াবো, আমাদের যেসব হেলথ মানে ইউপিএসসি যেসব হেলথ সেন্টারগুলো আছে এগারোটা ইউপিএসসি, সেখানে কারণ যত বেশি আমরা টেস্ট বাড়াবো আমরা ডেঙ্গুটা তত বেশি ধরতে পারবো।
এই হচ্ছে ছবি, এই হচ্ছে তথ্য। রাজ্যে ডেঙ্গি পরিস্থিতি উদ্বেগজনক অনেকেই দাবি করছেন। ডেঙ্গি রুখতে যুদ্ধকালীন তৎপরতা প্রয়োজন, বার্তা দিয়েছেন ডক্টর সজল বিশ্বাস।
এবছর মরশুম শুরুর সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি যে ডেঙ্গির প্রকোপ গোটা রাজ্য জুড়েই বাড়ছে। ইতিমধ্যেই প্রায় দু হাজারের কেস উপরে কেস ডিটেক্টেড হয়েছে। যদিও আমরা মনে করি যে যতটা কেস রিপোর্টেড হচ্ছে তার তুলনায় বাস্তব পরিস্থিতি হয়তো আরও অনেক গুণ বেশি, কারণ বহু ক্ষেত্রে ডেঙ্গির পরীক্ষা অনেকে করায় না, বহু ক্ষেত্রে ডেঙ্গির রিপোর্ট সাপ্রেস করা হয়, এটাও কিন্তু বাস্তব ঘটনা। আর্লি কেস ডিটেকশন এবং প্রম্পট ট্রিটমেন্টের যে ব্যবস্থা যেটা পাবলিক হেলথের মেজারমেন্ট হিসাবে নেওয়ার কথা, সেগুলো সরকার যুদ্ধকালীন তৎপরতায় নিক, তাহলেই আশা করা যায় যে মানুষের যে এই ভয়াবহ বিপদের যে সম্মুখীন হতে চলেছে সেই জায়গা থেকে হয়তো মানুষকে হয়তো খানিকটা হলেও হয়তো আটকানো রক্ষা করা যেতে পারে।
এই নিয়ে কি বলছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, শুনুন।
রাজ্যে কোনো প্রস্তুতি নেই। ডেঙ্গি তো এ বাংলায় প্রতি বছর আসে, এ বাংলায় মানুষের উপর আক্রমণ করে, মানুষের মৃত্যু ঘটায়, তারপরে ডেঙ্গি আবার চলে যায়, আবার তার পরের বছর আসবার জন্য অপেক্ষা করে। ডেঙ্গি আসার যখন ওয়েদার তৈরি হবে, ডেঙ্গি এখানে আসবে। ডেঙ্গি আসার জন্য সব ক্ষেত্র প্রস্তুত থাকে, যেমন করে দুর্গা পুজো আসে, কালী পুজো আসে, ঈদ আসে, বকরিদ আসে, এই বাংলায় তেমন করে ডেঙ্গি আসে, ডেঙ্গি যায়। কারণ ডেঙ্গিকে নিয়ে কারোর কোনো সমস্যা নেই। রাজ্যের যে সরকার, সে সরকারের ডেঙ্গিকে নিয়ে মাথা ব্যথা নাই।